থাকবে আটচল্লিশ হাজার টাকা পিস।
কি বলেন, এই ধরনের গরু আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ, একদম আটচল্লিশ হাজার টাকা, হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটির সেরা মানের বাচ্চা আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
সেরা মানের কোয়ালিটি মানে দর্শক ভাই দেখবে আর নেবে,
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে তাদের বাসায় পৌঁছায় দেবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, সর্বনিম্ন দাম।
বাসায় পৌঁছাই দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকায়, সর্বনিম্ন দাম।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়ালে প্রথমে যেটা দেখবো সিরিয়াল নাম্বার এক, রেখে যেতে গরু
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স কি অবস্থা আছে?
এটা ছয় মাস প্লাস মাইনাস হবে, পরিপূর্ণ সুস্থ সবল এবং খাওয়ানো খাওয়া দেখানো মানে দর্শক ভাই খাওয়া দেখে নেবে, একবার পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, একদম পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া অনেক সুন্দর একটি বাচ্চা,
তারপরে এর বাচ্চাটার মাথাটা দেখো কত একবারে কিউট মাথা, একবার ছোট মাথা, কিন্তু জাত মানে অবশ্যই ভালো হবে।
জাত মানে ভালো হবে।
জাত মান মানে এই বাচ্চা জাতমান ভালো না হয় তাহলে কোন বাচ্চা জাতমান ভালো হবে?
দাম কেমন নেবেন এটার?
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
এটা কথা ভিডিও শুরুতে বললেন যে ভিডিও আজকে সর্বনিম্ন দাম থেকে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটার কথা শুরুতে বলছি, সর্বনিম্ন আটচল্লিশ হাজার টাকা।
এটা সেই গরু সিরিয়াল নাম্বার এক, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এটাই সেই গরু,
দর্শক অনলাইন অর্ডার দেবে তাদের বাসায় পৌঁছায় দেবেন।
আটচল্লিশ হাজার টাকা।
দেখি নিপিলগুলো দর্শক দেখা যায় আমার দর্শক।
হ্যাঁ, বাসায় কোথায় দিব?
বাসায় চারটা নিবি, চার জায়গায় আছে।
চার চার নিপুল চার টাকা এবং নিপুল গোলাপি।
জি, যে কোনো দর্শক নিয়ে সরাসরি এসে দেখে নেবে।
দেখো এ জায়গা মানে কি প্রচুর জায়গা, দেখতে হবে নিপুল গুলো দেখো।
মাশাআল্লাহ, মানে সুন্দর একটি বাচ্চা, সিরিয়াল নাম্বার এক। দাম কেমন চাইলেন?
এটা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামেরও সীমিত আমি সম্মানই করতে পারবো,
যে সিরিয়াল নাম্বার এক মাত্র আটচল্লিশ হাজার টাকা নিতে পারবে।
নিতে পারবে।
দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখাও,
চারটা করে আমি একসাথে দেখতে পাচ্ছি, বলে কি জাতের গরু?
এগুলো সব হলস্টাইন ফ্রিজিয়ান, এর মধ্যে আছে দুইটা আছে রেড ফ্রিজিয়ান,
এই পাশে দেখতে পাচ্ছি চারটার প্যাকেজের এক নাম্বার, এটা কি জাতের গরু?
এক নম্বর। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আছে আট মাস প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে? আট মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া কি অবস্থা?
খাওয়া দাওয়া দেখো দর্শক ভাই দেখো, খাওয়া দাওয়া আসলে খায় কিনা,
একদম পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া মানে হাত কামড়া খাচ্ছে।
হাত কামা খাওয়া লাগছে, মানে রুচি আছে অনেক।
হ্যাঁ, অনেক রুচি আছে, জাত মানে অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো। পায়ে গিয়ে দর্শক দেখা যায় আমরা,
হ্যাঁ, পায়ের গিরগুলো দেখো কত মানে মোটা।
কোনো গরু যদি কানা খোরা ন্যাংরা থাকে গরু ফেরত,
গরু মানে গাড়িতে নামাবোই না, ওখান থেকে গাড়ি আমি সাথে সাথে ব্যাগ নিয়ে আসবো গরু অবশ্যই।
মুখে স্বচ্ছ আছে গরু সুস্থ সবল। নিপিল কি অবস্থা আছে দর্শক দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাও,
এটা চারটা নিপিল চার জায়গায় আছে,
চার জায়গায় চারটা নিপুল ছিটানো আছে, একবারে দেখাও।
সরানো ছিটানো আছে না?
ওই দেখো, আর তোলা রাখা গেছে এখনো।
এটা দাম কেমন কিনবেন বলেন? এই দাম কেমন কি প্যাকেজ না সিঙ্গেল দিবেন এখানে বলেন?
হ্যাঁ, আমি চারটে একটা প্যাকেজ করছি।
চারটা একত্রে নিলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ, চারটা এই যদি কেউ কোনো দর্শক ভাই নেয় তাহলে চারটার দাম থাকবে পঁয়ষট্টি হাজার পার পিস,
অর্থাৎ পঁয়ষট্টির প্যাকেজ এটা চলে আসছে এক নাম্বার, পঁয়ষট্টির প্যাকেজ এক নাম্বার স্যার করেন, পঁয়ষট্টির প্যাকেজ দুই নাম্বার যেটা দেখছে, এই যে দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এক নম্বর। হ্যাঁ, ওটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা চাপাই দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখাও এপার ওপার সুন্দর করে দেখাও।
পঁয়ষট্টির প্যাকেজে দুই নাম্বার, এটা বয়স কি অবস্থা আছে?
দুই নম্বর। হ্যাঁ, এটা হচ্ছে নয় মাস, নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস বয়স। এগুলো কেমন বয়স হিটে আসে?
এটা চোদ্দ পনেরো মাসে হিটে আসবে, হিটে আসবে।
চোদ্দ পনেরো মাস হিটে আসে না? খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
খাওয়া দাওয়া দেখো দেখো আমি মানে মানে কি মনে হাত কামড়া খাবে।
রুচি আছে অনেক,
রুচি মানে কি প্রচুর পরিমাণে রুচি।
প্রচুর পরিমাণে রুচি আছে না?
হ্যাঁ, আর মাথাগুলো একবারে ছোট, কান মানে কানগুলো ছোট ছোট।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় তো,
আর আমার প্রত্যেকটা গরুর লেজ দেখবে হাঁটুর উপরে, না হাঁটুর নিচে তো নামবেই না।
হাঁটুর নিচে নামবে না লেজ।
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য আমার সব গরুগুলোর মধ্যে আছে।
জি জি, নিপিলে কি অবস্থা দর্শক দেখান আমার দর্শক।
দেখাও নিপুলগুলো দেখাও, দেখো।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় নিপুল, চার জায়গায় ছিটানো আছে, আর কত সুন্দর।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে ভাই,
সরাসরি আসি দেখে নেবে, যাচাই বাছাই করে নেবে, অনলাইন অর্ডার অর্ডার দিয়ে নিতে পারবে।
অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে। দাম কেমন কি রাখবেন?
দাম ওই একই দাম থাকবে চারটি লটে পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টির প্যাকেজে দুই নাম্বার এটা, পঁয়ষট্টি প্যাকেজে তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি সাদা লাল, এটা দর্শক ভালো করে দেখান আমার দর্শক।
দুই নম্বরটা এটা, হ্যাঁ সাদা লাল,
পঁয়ষট্টির প্যাকেজের কয় নাম্বার এটা? তিন নাম্বার না?
হ্যাঁ এটা তিন নম্বর।
এটা বয়স কি অবস্থা আছে?
হ্যাঁ এটা নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। খাওয়া খাওয়া তো দেখাও, খাওয়া মানে খাওয়ানো যায়, আর মাথাটা দেখাও, মাথাটা কত সুন্দর কিউট মাথা, ঠোঁট সহকারে গোলাপি,
ঠোঁট পাপড়ি সব গোলাপি।
ঠোঁট পাপড়ি শিং মানে সম্পূর্ণ গোলাপি।
এগুলো ফার্স্ট টাইমে কেমন দুধ দিতে পারে আপনি ধারণা করতেছেন, আশা করতেছেন?
এগুলা বিশ প্লাস আশা করা যায়।
দেয়ার মালিক আল্লাহ।
বিয়ার মালিক আল্লাহ।
জি দর্শক ভালো করে ঠোঁট পোট গোলাপি কি অবস্থা আছে দেখান।
দেখাও মানে আমার গরুটা দেখাও না কে দর্শক ভাইরে, দেখো মাথাটা কত সুন্দর।
মাশাআল্লাহ,
মানে অনেকে জার্সি মানে এর জার্সি মিক্সড আছে এর সঙ্গে, ঠিক আছে?
মানে জার্সি কিছুটা মিক্সড এর মধ্যে আছে।
হ্যাঁ জার্সি মিক্সড আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পার্সেন্টের গরু আছে। জাত
এবং গলা গলাটাও দেখা কত মানে ঝুল কম্বল কোনো কিচ্ছু নাই।
নিপিল দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ একবার ছিটানো আছে, সরাসরি আসি দেখে নিয়ে যাবে।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে। মাশাআল্লাহ, আমরা এটা বলি যে সরাসরি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, অনলাইন অর্ডার নিতে পারবে।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
দাম কেমন কি রাখবেন?
হ্যাঁ এটাও একই একই রেটে থাকবে পঁয়ষট্টি।
এটা হচ্ছে পঁয়ষট্টির প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর
পরবর্তী যেটা দেখতে পাচ্ছি পঁয়ষট্টির প্যাকেজ চার নাম্বার, সুপার কোয়ালিটি এক পিস গরু। এটার সময় একটু বিস্তারিত আমার দর্শক বলে দিয়েন। এটা জাতমান কি আছে?
এটা একটা red red Friesian, red Friesian মানে হাই কোয়ালিটি যাকে বলে, মানে এর এর উপরে কোনো কোয়ালিটি হয় না, সর্বোচ্চ কোয়ালিটি।
Red Friesian. গরু কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি, এটা সর্বোচ্চ কোয়ালিটি না? বয়স কি অবস্থা আছে এটার?
হ্যাঁ এটা ওই ধরো দশ মাস প্লাস মাইনাস বাড়তে পারে।
দশ মাস প্লাস মাইনাস হতে পারে, এক মাস কমতে পারে বাড়তে পারে। খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
খাওয়া দাওয়া দেখাও দর্শক ভাইয়ের, খাওয়া দেখি তো নিবে।
খাওয়া দেখে নেবে এক কথায়। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই খাওয়া দেখে নিবে, তারপরে একবার না বারবার ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, নিবে,
যেটা সবচেয়ে বড় কথা, একবার যে দশ বার দেখবে, ন্যাংরা কানা খোড়া হলে গরু ফেরত, তাদের বাসা যাওয়ার পর ফেরত।
দশ বার দেখবে, অবশ্যই গরু ফেরত। বাসায় মানে বাসায় যাবে, গাড়ি পড়তে না গরু আগে চেক করবে, দেখবে আসলে গরু ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে গাড়ি পড়তে না গরু আমার ব্যাগ দিয়ে দিবে।
নিপিলগুলো দর্শক দেখা দেয় আমার দর্শক, নিপিল যারা দর্শক দেখা দিই ভালো করে, জাত মানে গরু ভালো করে দর্শক দেখা দিই।
না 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 তা তো অবশ্যই, এটা একটু চঞ্চল প্রকৃতির গরু তো, চারটা একবার ছিটানো আছে।
জি জি, চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, চারটা করে এক জায়গায় দর্শক আমার দর্শক একসাথে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখাও।
এই চারটাতে একটা প্যাকেজ করছেন,
হ্যাঁ এই চারটার প্যাকেট করছি, প্যাকেজ করছি।
এই চারটা একত্রে নিলে কেমন কি দাম রাখবেন বলেন দামটা?
এই চারটা যদি কোনো দর্শক ভাই একত্রিত নেয় তাহলে পার পিস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা,
এখানে উল্লেখ্য থাকে চারটা একসাথে নেওয়া লাগবে, আর কেউ যদি একটা একটা সিঙ্গেল না সেক্ষেত্রে
একসঙ্গে নেওয়া লাগবে। আর যদি কেউ একটা একটা করে সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দাম কমতে পারে বাড়তে পারে, আলোচনা সাপেক্ষে আসবে।
জি সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে আসবে। আর চারটা একসাথে নিলে পঁয়ষট্টি করে রাখবেন।
পঁয়ষট্টি করে রাখবো।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি একসাথে।
জি, বাড়ি এবং খামার একসাথে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার নাম্বার, এটাই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
যারা প্রবাসী ভাইরা আছে তারা অনলাইনে অর্ডার দিবে এবং বারবার ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
জি, এবং কেউ যদি চায় খামারে এসে দেখে নিতে,
হ্যাঁ, আরো ভালো, সেই খামারে সরাসরি আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নিয়ে যাবে, ওরা সবথেকে ভালো হয়।
এটা সবচেয়ে ভালো হয়। জি, তো আজকে তো মোটাই ছটা পাঁচটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে মূলত পাঁচটা দেখাবো,
সর্বনিম্ন দাম ছিল এক নাম্বারটার আটচল্লিশ হাজার টাকা, আর এগুলো ছিল পঁয়ষট্টির প্যাকেজ।
আটচল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি প্যাকেজ।
দর্শক, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, কোনো আগ্রহীদের পছন্দ হলে সরাসরি ফোন দিয়ে খামারে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন। আমাদের ভিডিওর সাথে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ হাফেজ।